সো হ্যালো ভিউয়ার্স, দেখেন আমাকে কীভাবে কাব্য ভাই মেরে দিছিল আজকের ম্যাচের মধ্যে। সো এই ম্যাচে কিন্তু আমি কাব্য ভাইয়ের সাথে একটা সাকসেসফুল রিভেঞ্জ নিছি, আবার তার টিমমেটকে আজকে আমি এই ম্যাচের মধ্যে মেরে দিছি, আমাকে যখন আমাকে উনি মেরে দিছে তারপরে, ঠিক আছে। সো দেখেন আমার টিমমেট আমাকে রিভাইভ দিতে যাচ্ছে। সো আমাকে রিভাইভ দেওয়ার পরে আমি আবারও সেম জায়গায় নামার টার্গেট করছি, যে যেখানে আমি নামছিলাম আগেও, যেখানে মরছিলাম ওইখানে কিন্তু আমার কাছে একটা ফার্মাস ছিল 3 দাগের, ঠিক আছে। সো যার কারণে ওইটা নিতেই আমি ওইখানে নামছিলাম। সো then আমরা হচ্ছে এখান থেকে আমরা ডাইরেক্টলি ওই জায়গায় নেমা যাই। এই যে দেখেন এখানে, এই যে দেখেন আমরা এখানে নামছি, ঠিক আছে। সো এখানে একটু ব্যাকের দিকে আসি, দেন হচ্ছে আমি আমার লুট বক্সে গিয়ে এই যে আমার ফার্মাসটা ছিল, এই ফার্মাসটা নিছিলাম, ঠিক আছে। এই লুট বক্স থেকে ফার্মাসটা নিছি। এরপর আমি খুঁজতেছিলাম কাব্য ভাই ওরা কই, ওদেরকে আমার মারতে হবে, যেহেতু ওনারা এখান থেকে আমাকে মারছিল। সো আমার একটা টার্গেট ছিল ওদেরকে মারবো, ঠিক আছে। সো হঠাৎ করে দেখি যে পিছন থেকে ওনারা গোলাগুলি করতেছে। সো ওই গোলাগুলিটা দেখে আমি সাথে সাথে বুঝছি যেখানে কাব্য ভাই, সাথে সাথে কাব্য ভাইকে নক করছি অ্যান্ড ওনার টিমমেট ওনাকে রিভাইভ দিতে গেছিলো, ওইখানে ওনার টিমমেটকে নক করছি। দেন সাথে সাথে দুজনকে আমি কনফার্ম করে দিছি। সো এই যে দেখেন দুজনকে কনফার্ম করছি অ্যান্ড আমার রিভেঞ্জটা সাকসেসফুল।